পল্লিকবি_জসীমউ দ্দিন, একে চেনে না এমন লোক নাই। উনি হচ্ছে আমাদের দেশের পল্লিকবি। তা কয়েকদিন আগে আমরা ফরিদপুরে বেড়াতে গিয়েছিলাম। সেখানে আমরা গিয়েছিলাম পল্লিকবি_জসীমউদ্দিনের বাড়িতে। সেখানে আমরা যা যা করেছিলাম তার সামান্য কিছু চিত্র এখানে দেওয়া হয়েছে। বাচ্চাদের নিয়ে আমি ঘুরতে গিয়েছিলাম। আসলে ওখানে ঘুরতে যাওয়া না, ওখানে হচ্ছে আমার মামা বাড়ি। তো ওখানে আমরা বেড়াইতে গিয়েছিলাম, তার জন্য ওখান থেকে আবার বাসার খুবই কাছে, চার পাঁচ মিনিট লাগে হেঁটে যেতে। তো আমরা পল্লিকবি_জসীমউদ্দিনের বাড়িতে গিয়েছিলাম। ওরা বাচ্চারা আগে ওর বাবার সাথে চলে গিয়েছিল, ওর সাথে ছিল আমাদের দুইটা ভাগ্নি, আমার ননদের মেয়ে। তো ওরা যেয়ে দেখি এখানে দাঁড়িয়ে আছে, আমিও গেলাম, গিয়ে একটু ভিডিও করলাম। আসলে এই জায়গাগুলো খুবই চিরচেনা, ছোট থেকেই দেখে এসেছি এবং জীবনের অনেক গুরুত্বপূর্ণ দশটা বছর আমি এখানে পার করেছি।
এখন রেকর্ড শুরু হয়ে গেছে। ঠিক আছে, তুই রেকর্ড করবি, রেকর্ড করার পর।
তো এখানে এখন তো অনেক পরিবর্তন এসেছে। আমি এগারো বছর, মোটামুটি সাড়ে দশ বছর পরে যাওয়ার পরে দেখলাম অনেক পরিবর্তন, এরকম ছিল না। তো এখানে আমরা নিচে নামলাম বাবুলের মামার চটপটি খেতে। তখন আমরা আগেও খেতাম, ওনার চটপটিটা একটু স্পেশাল ছিল, ফুচকা চটপটি। আর উনি এখন বারবিকিউ বাবুল নামে পরিচিত। উনি একটা টক খেতে দিয়েছিলেন আমাদেরকে, তো এটা ছিল অনেক মজা। উনি নাকি এটা সেল করে থাকেন। তো যাই হোক, ছয়শো টাকা কেজি আমাকে বললো, এই যে টকটা দেখেন, কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজা ছিল। তো যাই হোক, আমি আবার ওনাকে গিয়ে জিজ্ঞেস করলাম এই রেসিপিটা কি, এটা কি কি মশলা দিয়ে বানায়, যেহেতু আমি একটু রান্না বান্নার কাজ করে থাকি। তো উনি আমাকে বলতে চাইলো না, একটু ঝাড়া ঝাড়া বলে এড়িয়ে গেলো, বললে এই মশলাটা ঢাকা থেকে আনি, ওটা আনি, সেটা আনি। উনি আসলে সেল করা ওনার মূল উদ্দেশ্য ছিল। যাই হোক, এই যে আমাদের ফুচকা চলে আসছে, সাথে আবার আমি আর একটা টক নিয়েছিলাম। তবে উনি কিন্তু এটা আমাদের ফ্রি খাওয়ার নাই, প্রত্যেকটা টকেরই কিন্তু উনি আলাদা করে দাম নিয়েছিলেন। এই ছোটো ছোটো গ্লাসের টকগুলো উনি দাম নিয়ে থাকেন দশ টাকা। ওনার দোকানে যারা আসেন প্রত্যেককেই তিনি এই টকগুলো খেতে দেন এবং দশ টাকা করে টাকা নিয়ে থাকেন। তারপরে যে আমরা ফুচকা খেলাম, ফুচকাগুলো নিয়েছিল হচ্ছে পঞ্চাশ টাকা প্লেট। তো ফুচকাটা অসম্ভব মজার ছিল। আমার মেয়ে তো একটা খাওয়ার পরে সে আরও একটা খাবে, কিন্তু বেশি খাইলে সমস্যা হবে, সেজন্য ওকে আর আমরা দিই নাই। তারপরে চলে গেলাম আমরা এখানে, দেখলাম নদীর ঘাটটা এত সুন্দর করে বাঁধাইছে। আমি আসলে অনেকদিন পরে আসছি, তো এরকম ছিল না। আমি যখন ছিলাম এইখানে নদীর ঘাটটা বাঁধানো ছিল না, বাঁধানো ছিল হচ্ছে সুজন বাতিয়ার ঘাটটা। তো এবার এসে দেখলাম এখানেও খুব সুন্দর করে নদীর ঘাটটা বাঁধায় রাখছে। তো আমার মেয়েরা খুব মজা করে খেলা করছিল। অনেক বড় একটা খোলা মাঠ ছিল। আমি আবার নদীর ভিউগুলো একটু ভিডিও করছিলাম। এখন যদিও পানি অনেক নিচে চলে গেছে। তো এই যে আমাদের প্রায় ঘোরাঘুরি অনেকক্ষণ থাকলাম, ওরা খেলাধুলা করলো। তাই এদিকে সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, দেখেন চারিদিকে কেমন কুয়াশা কুয়াশাও পড়ছে। তো তারা এটা সেটা খাওয়া দাওয়ার পর লাস্ট পর্যায়ে তারা মোজো নিল। মোজো খেতে খেতে তাদের নিয়ে আমরা বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার পরে দেখি আমার ননদ আর আমার শাশুড়ি দুজন মিলে ভাপা পিঠা বানাচ্ছে। আসলে আগে থেকে বলছিল আমাদেরকে আমরা কি পিঠা খাবো, তো বলেছিলাম যে ভাপা পিঠা খাবো। ওই যে একটা বিড়াল দেখতে পেলেন, এই বিড়ালটা কিন্তু এই বাসাতেই থাকে সারাদিন এই বাচ্চাদের সাথে। তো যাই হোক, আরও ভিডিও আছে যেটা পরে শেয়ার করব।